Hello everyone, welcome to SRCC study channel. তো দেখো, এই সেশনটা আজকে মূলত তোমাদের জন্য একটা রামবান মাফিক কাজ করবে, একদম পয়েন্টেড আকারে, একদম ম্যাপিং আকারে তোমাদের সঙ্গে হাজির। 2026-এর যে জিডির ভ্যাকেন্সি একটা আসবে, আশা করি বড়সড়ই আসার কথা। তো বড়সড় আসবে না ছোটোখাটো আসবে না মেজো সেজো আসবে সেটা ভাই পরের কথা। তো সেটা যখন অফিসিয়াল নোটিফিকেশন আসবে তখন আমিও সেশন নিয়ে হাজির তো হবই। ভ্যাকেন্সি রিলিজ করলে তখন আমরা বিভিন্ন আলোচনা করব, কিভাবে কি করতে হবে না হবে, সব একদম অফিসিয়ালিভাবে আসবে। আমিও অফিসিয়ালিভাবে সাজ ধাজকে আপকে সামনে উপস্থিত হোঙ্গে টাইম টু টাইম। তো সেটা পরের কথা। এখন যেটা আমাদের মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে কি, তোমরা আশা করি থাম্বনেলে ফুললি দেখে ফেলেছো যে স্যার আমাদের বা দাদা আমাদের কি আলোচনা করবে। gk full marks. যদিও ভাই জিকেতে ফুল মার্কস আনাটা একটা হেভি টাফ, আর কেউ পড়তেও চায় না, আর পড়লেও মনে থাকে না, আর কেন থাকে না এটাও আমরা আলোচনা করব, আর কেন নাম্বার পায় না ছেলেমেয়েরা সেটাও আলোচনা করব, আর সম্পূর্ণ যে জিকে ফিল্ডের যে স্ট্র্যাটেজিটা হয় না পুরোটাই আলোচনা করব। এবারে যাদের ভালো লাগে তারা প্রথম থেকে কন্টিনিউ করো, যাদের ভালো লাগে না তারা স্কিপ করে যাও। আর যারা 2026-এ সত্যি কথা বলতে আমি যদি জেনুইন বলি না, তোমরা যদি এই সেশনটা দেখো না, তোমরা কিন্তু ভাই পরিষ্কার কথা বলছি একটা বিশাল জায়গায় পৌঁছাবে এই জিকের জন্য। আমি কথা দিলাম, আমি কথা দিলাম। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই বলবে আমাকে এই কথাটা শোনার পর যে জিকেতে আপনি যতই বলুন, আপনি যতই মন্ত্র দিন না কেন, জিকেতে কখনোই ভালো হওয়া যায় না। আমি মানছি জিকেতে ফুল স্কোর করা যায় না, জিকেতে ভালো হওয়া যায় না, তোমার আমি প্রস্তাবটা বা তোমার আমি কথাটা রাখলাম। কিন্তু একটা কথা মাথায় রাখবে, অঙ্ক যে 20টা কোশ্চেন থাকে 40 নাম্বার, Reasoning যে 20টা কোশ্চেন থাকে 40 নাম্বার, হিন্দি যে তোমার 20টা কোশ্চেন থাকে বা ইংলিশ যে থাকে, যে যেটা খুশি নাই প্রেফার করে, যে যেটাতে মনে হয় আমি পারবো তারা সেটা প্রেফার করে, তো সেটারও 20টা কোশ্চেন, তাহলে 60টা কোশ্চেন, 20 20 করে 60টা কোশ্চেন, 2 নাম্বার করে তো দাম, তাহলে 60টা আমার কোশ্চেন আর তার হচ্ছে 120 নাম্বার ওই তিনটা সাবজেক্টে। আর বাকি পড়ে থাকলো এই জিকে বা জেনারেল অ্যাওয়ারনেস, যেটা জিকে বা জিএ যেটা জেনারেল অ্যাওয়ারনেস, সেটাই 20টা কোশ্চেন, মানে 20 দুগুণে 40, মানে 120 আর আমাদের 40, আমাদের টোটাল তো 160 নাম্বারের এক্সাম হয় জিডি। এইবারে আমরা ধীরে ধীরে আলোচনা করব। এই মাইন্ড ম্যাপটা ততক্ষণাৎ তোমরা কিন্তু দেখে নাও, ঝটপট করে দেখে নাও, আমি এক্ষুনি কিন্তু আলোচনা করবো। চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তারপর আরো ফুললি আলোচনা হবে একদম। ওয়েট, তো দেখো যেটা বলছিলাম, আমরা জিকের ওয়েটেজ, তো আমি যেটা বললাম আর কি, যে অবশ্যই ভালো করা যায় যতটা সম্ভব। 20টা কোশ্চেনের মধ্যে আমরা নর্মালি আমি যদি বলি 20টা কোশ্চেনের মধ্যে 12 থেকে 15টা কোশ্চেন ভাই, মানে তুমি 15 দুয়ে 30 নাম্বার বা 12 দিয়ে 24 নাম্বার তুমি অ্যাচিভ করতে পারবে যদি সঠিক ওয়েটা তুমি ফলো করো। তো এই সঠিক ওয়েটা কিন্তু আমি দেখো ভাই বলছি, হ্যাঁ প্রচণ্ড গরম বুঝলে তো, তো যাই হোক সব কিছু কোঅপারেটিভ করতে হবে। হ্যাঁ তো দেখো প্রথম কথা বলি, এই জিকেতে তুমি যদি ফলো আপ করো না, জিকেতে তুমি যদি ফলো আপ করো, আমি কিন্তু প্রতিটা শিফট প্রিভিয়াস ইয়ারের যতগুলো হয়েছে 2022, 23, 24, 25, যেমন একটা টেন্ডেন্সি থাকে সেই অনুযায়ী তোমাদের কাছে আমি হাজির করেছি। প্রথম কথা আমি যদি বলি জিকেতে কোন কোন সাবজেক্টগুলো থাকে বা জেনারেল অ্যাওয়ারনেস জিএতে জিএ বা জিকে যাই থাক একই ব্যাপার, বা জিএস একই ব্যাপার, সেখানে তোমাদের মেনলি 10টা সাবজেক্ট থাকে, 10টা সাবজেক্ট বিলং করে। এক হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, পলিটি মানে রাষ্ট্রবিজ্ঞান সেটা নয়, কিন্তু আমরা ডিনোট করার জন্য পলিটি বলি, আমাদেরকে ভারতীয় সংবিধান অর্থাৎ ইন্ডিয়ান কনস্টিটিউশনটা পড়তে হয় মেনলি, তো আমরা পলিটি বলেই চলি। তারপর রয়েছে ইকোনমি, তারপর আমাদের রয়েছে সায়েন্স ফিল্ডের যেগুলো আছে অর্থাৎ বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, আর আদার্স ভাবে যদি থাকে static gk, আর রয়েছে current Affairs. এবার দাদা বা স্যার আপনি তো 10টা বললেন জিকেতে, 9টা কেন লিখেছেন? আপনি তো ভুল লিখেছেন। হ্যাঁ আমি ভুল লিখেছি, তো ভুল লিখেছি, এবার সঠিকটা জেনে নাও যে এই 9টা তো রয়েছে, প্লাস রয়েছে হচ্ছে আমাদের কম্পিউটার। এবার এই কম্পিউটারটাকেও না ধরা হয় জিকের মধ্যে একটা অংশ। যদি তোমরা কখনো বড় এক্সাম অর্থাৎ এনটিপিসি রেলওয়ের যেগুলো হয়, এনটিপিসির under graduate level, graduate level বা সিজিএল, সিএইচএসএল দিতে কখনো যাও, তো তখন এই কম্পিউটারটাও একটা বড় সড় জিকের পার্ট হয়ে দাঁড়াবে। যারা জানো তারা হয়তো জানো, যারা না জানো তোরা জেনে নাও তোমরা যে জিকেটাও হচ্ছে একটা কম্পিউটারটা যেটা রয়েছে জিকেটাও ওর মধ্যে একটা অংশ বিশেষ, কম্পিউটারটা নিয়েও জিকে। আর তুমি যদি সিজিএল দিতে যাও তার তো টাইপিং টেস্ট হয়ই হয়, আবার সেটা তো এসএসসির অংশ, ssc gd তোমরা যেমন আপার লেভেলের এক্সাম সিজিএল হয়, হ্যাঁ কম্পিউটার টাইপিং টেস্ট হয়, কম্পিউটারের আলাদা করে সিজিএল এক্সামও হয়, হ্যাঁ 20টা কোশ্চান 25টা কোশ্চান থাকে, তো সেগুলো তোমাদের জেনে লাভ নেই অত কিছু। তো যেটা জানার যে ওই জন্য বললাম এটা হচ্ছে 10 নাম্বার। যদি এটা এটা এতগুলো পর্যন্ত নাম্বার থাকে, এটা হচ্ছে 10 নাম্বার সাবজেক্ট জিকের অংশ। তো চলো দেখো মেনলি আমার যেটা বলা, সব থেকে তুমি যদি সাবজেক্টের মধ্যে বেশি কোশ্চেন্স বলো তাহলে হিস্ট্রি থেকে থাকে। হিস্ট্রি থেকে থাকে তোমাকে বলছি প্রত্যেকটা শিফটে 3 থেকে 5টা কোশ্চেন থাকে, কোনো শিফটে 3টাও থাকতে পারে, কোনো শিফটে 5টা পর্যন্ত কোশ্চেন্স এসছে বা আগামী দিনেও আসবে। কেন স্যার? কারণ হিস্ট্রিটা তো না অনেক বড়, হিস্ট্রি ডাটাটা অনেক বড়। হিস্ট্রি 3টা পার্টে বিভক্ত, অ্যানসিয়েন্ট, মিডিয়েভেল, মডার্ন, অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, 3টা পার্টে ইতিহাস ভাগ করলে অনেক বড় দাঁড়ায়। তো মেনলি মিডিয়েভেল আর মডার্ন থেকে কোশ্চেন্স বেশি আসে, তো ওগুলো পরের কথা, আগে ডিভাইডেডটা জানো, প্যারাগ্রাফটা জানো, তারপরে এগোবে। তারপর জিওগ্রাফি থেকে আসে হচ্ছে তোমার 2 থেকে 3টা কোশ্চেন্স, বা কখনো কখনো 2টো কোশ্চেন্সও আসতে পারে। সেটা ঝড় থেকে বেশিরভাগ দেয়, কখনো আমাদের নদী থেকে দেয়। সেগুলো আমি পরে টপিক, তোমরা যদি জানতে চাও আমি একদম টপিক টপিক ধরে ধরে করবো, কোনো চাপ নেই। আচ্ছা, তোমরা যদি এই মানে জিকে এই যে সেশনটা, এটা যদি তোমরা ফলো আপ করো, আমি যদি দেখি তোমরা ভালো রেসপন্সের সহিত দেখছো বা শেয়ার করছো, তাহলে আমি তোমাদের জন্য কেন বানাবো না? কারণ এটা বানিয়েছি যেভাবে, আমি শিফট ঘেঁটে ঘেঁটে দেখে দেখে বুঝেছি, আমার পরিশ্রম লেগেছে, আমার দেখতে সময় লেগেছে। অতএব আমি তোমাদের জন্য যেহেতু এতটা স্যাক্রিফাইস করছি, তাহলে তোমাদেরকেও এইটুকু দেখতে হবে যে আমরা সেই সেশনসগুলো ফলো আপ যদি করি, স্যারকে যদি রেসপন্স দিই, আমি যদি কমেন্ট করি যে স্যার এটা আমার বুঝতে অসুবিধা, কারণ পড়াশোনা করতে গেলে স্যারকে যতটা জানা প্রয়োজন তার থেকে বড় কথা আমি যে যতটুকু বুঝেছি সেটা আমার ডাউট কতটুকু রইলো সেটা প্রকাশ করা স্যারের সঙ্গে, আমার যেটা মনে হয় সেই মানসিকতা যদি থাকে অবভিয়াসলি আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ অবশ্যই ভিডিও আলাদা করে বানাবো, চাপ নেই। তো হিস্ট্রি 3 থেকে 5, জিওগ্রাফি 2 থেকে 3। পলিটি আমাদের আর্টিকেল, আমাদের অ্যামেন্ডমেন্ট, আমাদের প্রেসিডেন্ট, ঠিক আছে, আমাদের যে পুরো সংবিধানটা কি করে মেকিং হলো, তার যে পার্টসগুলো, তার যে শিডিউলগুলো, তপশিল যেগুলো থাকে, হ্যাঁ, তো তার বিভিন্ন যে এরিয়াগুলো রয়েছে, হ্যাঁ, তারপর তাদের যে কমিটিগুলো, হ্যাঁ, বিভিন্ন এভরিথিং আশা করি বুঝতে পেরে গেছো। সমাজদারকে নিয়ে ইশারা ही কাফি তো है না, ঠিক আছে। তো পলিটি আমাদের যেটা আছে মোটামুটি 2 থেকে 3টা কোশ্চেন আছে। ইকোনমি দেখো, ইকোনমি হচ্ছে একটা ঝড়ের মতন, মানে ওই যে বলে না 2-5 বছর ছাড়া ছাড়া এমনভাবে চলে আসে, কখনো বেশিও দিয়ে দিই, 2-1 বছর ছাড়া কখনো কমও দিয়ে দিই। তো বেসিক্যালি তুমি অ্যাভারেজ যদি ধরো না, তুমি এইখানে 1 থেকে 3টা কোশ্চেন্সের মধ্যে পাবে প্রত্যেক বছর, একটা আসতে পারে, দুটো আসতে পারে, তিনটা আসতে পারে। এবার ইকোনমি বললাম ঝড়, মানে এ হচ্ছে এর কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই, মানে দেখা গেল 2 বছর 3 বছর পর একবার দুম করে চলে এলো 3টা কোশ্চেন 4টা কোশ্চেন, তো এটা কিন্তু বলা যায় না কখনো। তো এটা নিয়ে আমি কিন্তু কারণ ইকোনমি কারোই পড়তে ভালো লাগে না, তুমি যদি ইকোনমি তোমার ভালো লাগে না, কারোই ভালো লাগে না পড়তে, তো এটা নিয়ে চাপ নেই। তবু আমি তোমাদের সাথে আমি বলেছি যখন জিকেতে ইমপ্রুভের ব্যাপার, ইকোনমির কোন কোন জায়গাগুলো পড়বে, আরবিআই পড়বে না মানি ব্যাংকিং পড়বে, কি কি পড়বে বা কোনো কিছু আলাদা করে পড়বে নাকি, সেই সমস্ত আমি সম্পূর্ণ একটা বলে দেবো যাতে তোমাদের পথটা সরল হয়। ওকে, নেক্সট, সায়েন্সের কোশ্চেন্স ভাই বেশি আসে না, বায়োলজি তুমি রেয়ারলি 1-2, তাও আসে না কখনো। ফিজিক্স 0 থেকে 1 বলতে পারো, কেমিস্ট্রি 0 থেকে 1 বলতে পারো, বা কখনো কখনো 2ও বলতে পারো। কেমিক্যাল ফর্মুলা যদি দিয়ে দেয়, একটু টাফ যদি করা হয় করতে পারে। তো বেশিরভাগ মনে রাখবে তোমাদের এই গল্প হচ্ছে ব্যাপার। আমি ভ্যারাইটিগুলো শিখিয়ে দিচ্ছি। static gk 5 থেকে 8টা কোশ্চেন্স, current Affairs 3 থেকে 5টা কোশ্চেন্স। আশা করি বুঝতে পেরেছি। একবার পুরোটা চোখ বুলিয়ে নাও, তারপর আমি আবার আলোচনা করছি। চলো, আশা করি স্ক্রিনশট বা খাতায় যদি লিখছো পেন দিয়ে, চলো কোনো ব্যাপার না, যেটা খুশি করতে পারো। তো চলো নেক্সট, আশা করি নাম্বার বিভাজন বোঝা গেছে। এবার আশা করি যদি তোমরা একটু বুঝন্ত হও, যা যদি বলি বা যদি চালাক চতুর হয়ে থাকো, তোমাদের মাথায় ক্লিক হয়ে গেছে যে আমাদেরকে কি করতে হবে। আর যারা বুঝতে পারো না তাদের জন্য मैं हूं ना भाई, क्या करोगे आप लोग, हम तो है तुम्हारे पास। अगर कुछ भी नहीं आता है तो भी आपके पास है, अगर कुछ भी आता भी है थोड़ा सा तो भी आपके पास हाजिर हूँ मैं। तो जो भी आता है तो वो तो आया ही आया है भाई, तो जो नहीं आया है उसके लिए हम तो है। तो देखो, बहुत हिंदी में थोड़ा हिंदी तो आता नहीं भाई मुझको, लेकिन क्या हम नहीं बोलेंगे? जितना आता है वही बोल सकता हूँ ना, तुम्हारे साथ शेयर करता हूँ। देखो, जो आता है वो बोलना चाहिए भाई। अगर खुश रहना है जीवन में तो कुछ तो करना पड़ेगा। अगर जो मन में है वो अगर दिल से, आवाज से, धीरे से हो, अगर बोल दो ना किसी को तो मन को ठंडक मिलता है यार। ओह अच्छा, ये माइक तो ठीक है ना? आप ठीक है, तो चलो अब शुरू करते हैं, let's start. দেখো, এখন তোমরা অনেকে হয়তো বলে ফেলেছো, अरे बाबा सिर्फ बंगाली हिंदी इंग्लिश क्या बक रहा भाई, जो भी है ठीक है। তো যাই হোক, পড়াশোনাটা করতে হবে। দেখো, তোমাকে যেটা ফোকাস করতে হবে মেন, সেটা হচ্ছে কি জানো তো, static gk. এটা হচ্ছে দেখো সব থেকে বেশি কোশ্চেন্স আসে। সে তুমি ক্লাসিক্যাল ড্যান্স দেখতে পারো, ফোক ড্যান্স দেখতে পারো, এটার মধ্যে তুমি সেন্সাস অর্থাৎ আমাদের যে জনগণনা হয়, আমাদের 2011-র পর তো আর কোভিড প্যান্ডামিক সিচুয়েশন সমস্যায় হয়নি এখনো, আগামী দিনে যখন হবে হবে, তো সেই সেন্সাসটা দেখতে পারো। আর মিউজিশিয়ান অ্যান্ড ইনস্ট্রুমেন্ট মানে কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এটা করতে পারো। বা খেলা থেকে মেজারমেন্টগুলো করতে পারো, আমাদের football, cricket, volley, Commonwealth game, আমাদের এশিয়ানস গেম, আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ, এইসব এরিয়া ভালো করে ভাই ফলো করো যদি এইখানটা কিছু করতে চাও। যদি মনে হয় স্যারের সঙ্গে কিছু আলাপ আলোচনা করা দরকার, তো তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে, তার যে টপিক static gk তারও কিন্তু আলোচনা করবো। এবারে তোমরা যদি ইতিমধ্যে জানো, যদি জানতে চাও static gk যেহেতু বেশি পরিমাণে আসে, কোন জায়গাগুলো ফলো আপ করা, যেমন আর ভুলে গেলাম বলতে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, ন্যাশনাল অর্গানাইজেশন, যেখানে সে ইসরো, আরবিআই, নাবার্ড, ঠিক আছে, সেবি, খুব কোশ্চেন্স আসে ভাই, খুব কোশ্চেন্স, ঠিক আছে, কমনওয়েলথ গেম, ওগুলো যেগুলো স্পোর্টের মধ্যে বলি, ওগুলো ফলো করো। হ্যাঁ, আর যদি মনে করো যে কিছু আলোচনা করা দরকার বা দেখে নিয়ে একটু কোন কোন এরিয়া থেকে প্রশ্নগুলো আসে, ফুললি একটা লেন্থ ভিডিও বানানো রয়েছে, 5-10 মিনিটের বা 12-15 মিনিটের হবে হয়তো। তোমরা যেখানে দেখবে একটা প্লেলিস্ট বানানো আছে SRCC study যে ইউটিউব চ্যানেলটা, যেখানে তোমরা এই মুহূর্তে ভিডিওটা দেখছো আর কি, একটা static GK and current affairs বানানো আছে, দুটো ভিডিও মাত্র আছে। একটা 2024-এ কারা পদ্মা অ্যাওয়ার্ড পেয়েছে, পদ্ম পুরস্কার। পদ্ম পুরস্কারকে তো তিন ভাগে ভাগ করা হয়, পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ। তো যাই হোক, সেটা পরের কথা। তো static gk টপিকগুলো সম্পূর্ণ আলোচনা করা হয়েছে ওইখানের একটা ভিডিওতে, যেটা তোমাদের static জিকেতে আপলোড করা আছে অলরেডি। তোমরা চাইলে সেখানে ভিজিট করে সুন্দর করে ক্লিয়ার করে খাতায় লিখে নাও। আর আমার সঙ্গে তোমরা যদি পড়াশুনো করতে চাও, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও, কারণ দেখো আমি যে পড়াবো তার জন্য তো আমার এফোর্ট দিতে হবে, বেছে বেছে তোমাদের সামনে হাজির করবো। তোমরা যদি ভিডিওগুলো না দেখো, তোমরা যদি বন্ধু বান্ধবদের সঙ্গে না শেয়ার করো, কারণ তোমরা যদি না ফলো আপ করো তাহলে আমি পরিশ্রমটা আমার বৃথা একটা ব্যাপার যায়। কারণ তোমরা বুঝতে পারবে আশা করি এগুলো নিজেরা যখন কোনো কিছু একটা উপলব্ধি করার মতন সময় আসবে তোমাদের। হ্যাঁ, তো সেসব ছাড়াও আমি কেউ যদি নাও দেখে, তোমরা হয়তো দেখেছো, আমি কিন্তু কারো আশায় বসে থাকি না কখনোই, কারণ তোমরা ইতিমধ্যে দেখেছো যে রেশিওর ক্লাস অর্থাৎ ম্যাথ ফাউন্ডেশন যে থিওরি, সেখানে কিন্তু প্লেলিস্টে আমি অলরেডি বানিয়ে ফেলেছি 3টা ভিডিও। সেখানে একদম আমি কতজন দেখছে ভিডিও কতজন না দেখছে এইসব আমি ম্যাটার করি না, আর আমি কোনোদিন করবো না। কারণ আমি তোমাদের ডাউট, আমি তোমাদের সঙ্গে আমি যতটা শেয়ার করার আমি করব, যতটা তোমরা এগিয়ে যাও সঠিক পথে আমার মনে হয় সেটাই করবো, ঠিক আছে? কারণ অনেকে আছে না, অনেকে আছে, আমি কারো নাম বলছি না, কখনোই কাউকে কিছু বলবো না। অল স্যার is better বা অল স্যার আর বেটার, যা কিছু বলতে পারো। তো সেসব ছাড়া আমি ইংলিশে যদিও কাঁচা অনেকটা, তো বড় বড় থাম্বনেল এইখানের থেকে করলেই কমন, এইখানের থেকে একটা কোশ্চেনও বাদ যাবে না ভাই। সেসব জায়গায় কিন্তু তুমি ওই কমনের পেছনে যদি ছুটো না সারা জীবন 100% কোশ্চেন আসবেই। তুমি কি বলবো আর কিছু বলার নেই। তো চার ওসব ছাড়া অনেকে অনেক কিছু করা যায়। আমি যখন লাগিয়েছি থাম্বনেল gk full marks কখনোই পাবে না। এই যে রোড ম্যাপটা যদি তুমি ফলো আপ করো তাহলে তুমি ইনক্রিজ করতে পারবে, ইনক্রিজ করতে পারবে তাহলে নিজেকে। কারণ দেখো ম্যাথে সবাই ভালো স্কোর করবে, রিজনিংতেও সবাই ভালো স্কোর করবে, হিন্দি যারা নেবে তারাও ভালো স্কোর করবে, ঠিক আছে? করবে না কোথায় জানো তো, এইখানটায়। তাহলে এই ভিডিওটা, এই সেশনটা তোমাকে কেন হেল্প করবে? একটা ভালো পোস্ট নেওয়ার জন্য। জিকেতে ভালো যদি তুমি স্কোর করতে পারো না, একটা ভালো পোস্ট পাবে, একটা ভালো নাম্বার নিয়ে এলে একটা ভালো জায়গায় যেতে পারবে। সিআইএসএফ হোক, এসএসবিতে হোক, এসএসএফতে হোক, তোমরা যদি চাও যে কোন পোস্টটা ভালো SSC GD তে, তোমরা চলে যাও, একটা ভিডিও আছে দেখবে SSC GD best post, সেই ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবে যে কোন কোনগুলো নিলে ভালো হয়। এবার চাইলেও তো পাওয়া যায় না, চাইলেই পাওয়া যায় না, সেই জন্যে চাইলে এই ভিডিওটা পাওয়া যায়। তো এই ভিডিওটা দেখো, যে তোমাকে ইমপ্রুভের রাস্তায় নিয়ে যাবে তাকে তুমি ফেলে দিয়ে তুমি যদি বেস্ট ভিডিও দেখে চারদিকে ইউটিউবে ছাড় মারো কোন পোস্টটা ভালো, এইখানে সীতার স্টার লাগাবো, আমার কাছে কি এখানে আছে যে সিএস না বাবা সিএস, এইখান থেকে পকেট থেকে বের করে বিএসএফ নিয়ে নাও, इस पॉकेट से और भी देता हूँ मैं, इस पॉकेट में बेस्ट, इस पॉकेट में ना हमारा best post of SSC GD है, सीआईएसएफ ले लो, एसएसबी ले लो, अगर चाहो तो एसएसएफ भी ले लो। अगर इस पॉकेट में हम दे देंगे आपको, क्या तुम उसको अचीव कर पाओगे? नहीं कर पाओगे। आंसर will be नहीं कर पाओगे अचीव। তো অ্যাচিভ যেটা করতে পারবে সেটা এইখান থেকে করতে পারবে।
যেটা তোমাকে রোডম্যাপ বানানো হচ্ছে। আর রোডম্যাপ বানানো হচ্ছে এ কারণে তোমাকে এইখানে রোডম্যাপ করো নিজের খাতাতে বসে বসে, প্র্যাকটিস থরলি যেভাবে হয় সেভাবে। তো তুমি বুঝতে পারছো আমাকে কোন সাবজেক্ট গুরুত্ব হবে। First always be static GK. চলো নেক্সট, এখানে রয়েছে 3 থেকে 5টা current Affairs, কিন্তু current Affairs করবে না, করবে না এখন বলছি কখন করবে। Then move you history part, হিস্ট্রিতে যাবে, যেখানে তোমার বিভিন্ন হিস্ট্রি নিয়ে যদি জানতে চাও, আরও বলি static gk টপিক বানানো আছে ফুল, তুমি static gk প্লেলিস্টে যাবে। হিস্ট্রি থেকে কোন কোনগুলো আসে তুমি WBP KP XI GD এই নামে যেটা একটা প্লেলিস্ট বানানো আছে, তুমি মুভ করো সেখানে, ওইখানে দেখবে একটা বানানো হয়েছে হিস্ট্রি, বড় বড় করে লেখা আছে কোন কোন টপিক গুরুত্বপূর্ণ, ওইখানে ফলো করবে। জিওগ্রাফি, এটার ভিডিও বানানো নেই যদিও, কিন্তু জিওগ্রাফি তো 2 থেকে 3টা কোশ্চেন আসে, টপিক বলে দেবো, চাপ নেই, কোনো চাপ নেই। পলিটি 2 থেকে 3টা কোশ্চেন আসে। Mainly first focus will be static GK, then move you history part, okay, next geography part. এইভাবে করে তুমি 4 এটাকে রাখো, 5 নাম্বার তুমি এই পার্টটাকে রাখো, আর বাকি তারপর তোমার 6 নাম্বারে এই পার্টটা, এটা will be তুমি যদি নাও করো তোমার বেশ কিছু ক্ষতি হবে না। উপরে উপরে টুকটাক পিরিয়ডিক টেবিলটা কেমিস্ট্রিতে দেখেছো, বায়োলজিতে তোমার দু একটা ভিটামিন চ্যাপ্টারটা বা ডাইজেস্টিভ সিস্টেমটা যেটা পাচনতন্ত্র, এই দু একটা চ্যাপ্টারগুলো কম বেশি দেখেছো, কাভার হয়ে যাবে। এইবারে ব্যাপারটা হচ্ছে যে স্যার আপনি static gk র পর হিস্ট্রিকে কেন বললেন? কারণ এখান থেকেও তো 3 থেকে 5টা আসে, হিস্ট্রি থেকেও তো 3 থেকে 5টা আসে। দেখো current Affairs টা হচ্ছে একটা দ্বিধাজনক বা সন্দেহবাচক বা যে কোনো কিছু বলতে পারো, মানে ম্যাগাজিন বেরোয়, যা কিছু বেরোয় বেরোয়, সব কিছুই বেরোয়। একটু ওয়েট করবো, হ্যাঁ প্রচন্ড গরম, তো চলো গরম হলেও কিছু করার নেই, কারণ না আমাদেরকে কষ্ট করে যেতে হবে, পড়াশুনো করতে হবে। দেখো তো current Affairs যখন এক্সাম হবে, তুমি জিডি 26 তুমি নভেম্বরে নোটিফিকেশন পাবে, জানুয়ারি ফেব্রুয়ারি এক্সাম হবে। তো পুরো যে 2025 সালটা না তোমাকে করতে হবে, 2025 সালটা করতে হবে থরলি current Affairs. তার মধ্যে তুমি 3 থেকে 5টা কোশ্চেন বা 6টা কোশ্চেন তুমি পাবে। এইবারে current Affairs যে করবে না, current Affairs কোথা থেকে করবে, এটা না অনিশ্চয়তা, অনিশ্চয়তা। তোমার লাক যদি ভালো থাকে, তোমার যদি লাক ভালো আছে তুমি পাবে, আর নচেত পাবে না, এই হচ্ছে বড় কথা। কিন্তু অথেন্টিক জিনিস যদি তুমি ফলো করো না, তুমি পাবে ভাই। তুমি যদি 2025টা ফলো আপ করো ফুললি, তুমি অবভিয়াসলি current Affairs 2 থেকে 5 থেকে যটা কোশ্চেন আছে তুমি পাবে, মোটামুটি মোটামুটি পাবে, মোটামুটি করতে পারবে আর কি, এরকম একটা ব্যাপার। মানে 5টা কোশ্চেন্সও যদি আসে তুমি 2টা কোশ্চেন 3টা কোশ্চেন অ্যাচিভ করা পসিবল। এবার ব্যাপারটা হচ্ছে আমি কোথা থেকে ফলো করবো? দেখো ম্যাগাজিন থ্রুতে হয়, ম্যাগাজিন করতে পারো, বিভিন্ন কিছু করতে পারো। এবারে যদি তুমি বলো যে আদার সোর্সের, তো আদার সোর্সের যদি আমি বলি, তো আমি রিসেন্টলি একটা প্ল্যানিং বা রোডম্যাপ বানিয়েছি, অলরেডি বানানো হয়ে গেছে। কীরকম রোডম্যাপ? আমার এই SRCC study চ্যানেলে ফুল 2025, সে তুমি 2025 শুধু gd এক্সামের জন্য নয়, ওটা ফুললি সব এক্সাম কভার করবে। তো আমার যেটা কথা, 2025-এর পুরো ফুল current Affairs এই SRCC study তে আমাদের অফলাইনে আমিও পড়াই আর কি, ব্যাচ আছে আমাদের, তো সেই ব্যাচে আমি কিন্তু current Affairs পুরো গ্রুপ ডিসকাশন করব প্রতিদিন, একদম সেই ভিডিও রেকর্ডেড আকারে পৌঁছে যাবে তোমাদের কাছে। যেভাবে তুমি আমাকে ফলো আপ করছো, ক্লাস দেখছো, সেভাবে তুমি সেখানে দেখে নিলে, মাইন্ডে গ্রুপ study তোমারও হয়ে গেল, তুমি ওই ক্লাসটা দেখলে তোমারও গ্রুপ study হয়ে গেল। গ্রুপ study একটা বড় ম্যাটার পড়াশোনার ক্ষেত্রে জিকে ফিল্ডে। আচ্ছা, নেক্সট তোমাকে প্রত্যেকটা তোমাদেরকে ভিডিওতে বলা হয় যে Sanjaysir অফিসিয়াল এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করো। দেখবে তোমরা যদি ওখানে যাও, তোমরা দেখবে একটা জয়েন বলে একটা জায়গা আছে বা রিকোয়েস্ট পাঠানোর একটা গল্প আছে, ওইখানটা টিপবে, মানে বাটন দাবাবে, আমার কাছে টেলিগ্রামের যে তুমি জয়েন হতে চাইছো এরকম একটা কিছু আমার কাছে মেসেজ আসবে, আমি পুট ওখানে আমি তোমাকে জয়েন করিয়ে দেবো ওই গ্রুপে। কি বললাম, প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করো, সেখানে সার্চ করো Sanjaysir অফিসিয়াল, আর কিছু করতে হবে না, ওইখানে গিয়ে জয়েন করো। আমার কাছে রিকোয়েস্ট আসবে, যেমন গুগল মিটে ক্লাস করতে গেলে তুমি ওখানে একটা তুমি লিঙ্ক টাচ করে করো, সেইভাবে এটা। আর কোথায় পাবে টেলিগ্রাম, তুমি সার্চ করতে পারো, যদি সার্চ না করতে পারো, এত কিছু না করতে পারো, এই ভিডিওর লিঙ্কে বা প্রতিটা ভিডিওর লিঙ্কে তুমি যদি দেখো, ফলো করো ভালো করে, প্রতিটা ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক থাকে, সেখানে ক্লিক করে তুমি জয়েন হতে পারো, কোনো ব্যাপার না। তো ওই যে গ্রুপ study current Affairs হবে না 2025 ফুললি করাবো, হয়তো অনেকগুলো পার্ট হবে, 8টা 10টা, কোনো ব্যাপার না, তুমি এখন থেকে দেখতে থাকবে ধীরে ধীরে ধীরে। আর ওই যে ভিডিওটা দেখবে না, ওই যে যেদিন ধরো 10টা কোশ্চেন্স আলোচনা হলো, 30টা কোশ্চেন্স আলোচনা হলো, যটাই হোক না কেন, তোমার রাত্রের মধ্যে, সেই রাত্রের মধ্যেই বা পরের দিন সকালের মধ্যে তোমার যতগুলো কোশ্চানস আলোচনা হয়েছে ওই গ্রুপের মধ্যে সমস্ত কোশ্চানসগুলো কিন্তু কুইজ ফরম্যাটে আপলোড হবে সেই আমাদের সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটার মধ্যে। যেখানে ওইখানে যদি জয়েন করো তাহলে তুমি কি করলে, আমার ওই SRCC study যে চ্যানেলটা রয়েছে সেখানে গ্রুপ ডিসকাশনে করে নিলে ক্লাসটা, গ্রুপ ডিসকাশনের মতন হয়ে গেল তোমার কাছে। তোমার যে মাথায় কতটুকু রইলো না রইলো সেটা তুমি ক্লিয়ার করবে সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে কুইজ ফরম্যাটের মাধ্যমে। তাহলে তুমি একবার ভিডিও ক্লাস দেখে নিলে, তারপর আমার ঘটে কি থাকলো না থাকলো, আমি নিজেকে কি করলাম না করলাম সেটা বোঝার জন্য তুমি চলে গেলে সঞ্জয় স্যার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, সেখানে কুইজ ফরম্যাটে একদম মক টেস্টের মতন কোশ্চেন সলভ করলে তাহলে তোমার প্রিপারেশন হয়ে গেল current Affairs. আশা করি বুঝতে পারছো। তো ভুলো না জয়েন করতে ওই Sanjaysir অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। আর যদি সেশনটা ভালো লাগে লাইক শেয়ার, আর যদি কোনো কিছু ডাউট থাকে কমেন্ট করো কমেন্ট বক্সে, তারও রিপ্লাই পেয়ে যাবে। তো ভিডিওটা আশা করি অনেকটাই বড় হলো, অনেকক্ষণ ধৈর্য ধরে বসে আছো, এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকা অসম্ভব ব্যাপার। আরেকটা কথা বলি, অসম্ভব ব্যাপার কিন্তু সম্ভব হবে এই অসম্ভবটাই। হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে বসে আছো না তারা কিন্তু উপকৃত হবেই হবে, এটুকু শিওর। এবার যাদের ধৈর্য নেই, একটা কথা মনে রাখবে, যাদের ধৈর্য নেই তাদের কপালে বা তাদের কিন্তু গভর্নমেন্ট জব পাওয়া খুবই কষ্টকর বা খুবই কঠিন একটা জায়গা। কারণ তুমি যেহেতু গভর্নমেন্ট জবের জন্য তুমি নিজেকে তৈরি করতে চাইছো বা নিজেকে ম্যানেজ করতে চাইছো, তোমাকে কিন্তু ধৈর্য ধরে থাকতেই হবে। কারণ ধৈর্য যদি না ধরতে পারো, কারণ তুমি দেখো, তুমি এই যে 15-20 মিনিট 30 মিনিটের ভিডিওটা তুমি দেখে ধৈর্য ধরতে পারছো না আধা ঘন্টা 30 মিনিট, তো তুমি কি করে তুমি প্রিপারেশনটা, কারণ তুমি আজকে এক্সামে বসবে কালকে কোয়ালিফাই করবে না, হ্যাঁ এইটা মাথায় রাখতে হবে। তো আমি আগে ধৈর্য ধরে পড়াশোনাটা তো করি, তারপর তো আমি যাব। তো আশা করি আমার এই এতক্ষণ বাকিয়েতি, আশা করি আমার এই কথাগুলো সবার কর্ণকুহরে ভালো করে প্রবেশ হইতে আছে। তো বেশি কিছু কর্ণকুহরে প্রবেশ করাচ্ছি না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো নতুন একটা সেশন নিয়ে।